আসসালামু আলাইকুম। তো এমপিভুক্ত শিক্ষকদের যে বিএড নামে কালো আইন, এই আইনটা কবে বাতিল হবে? বাতিল হওয়ার কিন্তু সময় এসেছে। কেন ntrca এবং শিক্ষা মন্ত্রণালয় এই বিএড নামে কালো আইনটা বাতিল করতে চাচ্ছে না? এর কারণটা কি? বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো শিক্ষক নিয়োগ হয়েছে তার মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কিন্তু প্রচুর সংখ্যক, বেশি সংখ্যক কিন্তু শিক্ষক নিয়োগ হয়েছে। এখন দেখা যাচ্ছে যে তারা কিন্তু এই বিএড ছাড়াই এ পর্যন্ত যত গণবিজ্ঞপ্তি সবগুলো কিন্তু বিএড ছাড়াই কিন্তু তারা 11তম গ্রেডে কিন্তু পেয়েছে বেতন। এখন একটা শিক্ষক নিজ উপজেলা, নিজ জেলা, নিজ বিভাগ থেকে অন্য বিভাগে যখন যাবে তখন এই টাকা দিয়ে তাদের কি হবে? কেন এটা শিক্ষা মন্ত্রণালয় এবং ntrca বুঝতে চাচ্ছে না? তো আমাদের এই টাকার মধ্যে আমরা তো চলতে পারবো না, বাসা ভাড়া খাওয়া দাওয়াতে তো শেষ হয়ে যাবে। তাদের তো একটা ফ্যামিলি আছে, তারা তো নিজে খাতে শেষ হয়ে যাচ্ছে, ফ্যামিলিকে কি দেবে? তো এখনই কিন্তু সময় এই বিএড নামে কালো আইনটা বাতিল করার। এখন দেখা যাচ্ছে এখানে কিছু কিছু সাবজেক্টের শিক্ষকরা কিন্তু শুরুতে দশম গ্রেড পায়। এখন তাদেরকে যদি কাল দশম গ্রেড দেওয়া যায় তো কেন সাধারণ শিক্ষকরা এই দশম গ্রেড থেকে বঞ্চিত হবে? এখন ইন্টার পাস করার পর শিক্ষার্থী কেউ দেখা যাচ্ছে ডিপ্লোমা পড়তেছে কৃষি নিয়ে, কেউ কম্পিউটার সায়েন্স নিয়ে, আবার বাংলা নিয়ে কেউ আবার অনার্সে পড়তেছে। তো একই সিস্টেম একইভাবে তারা ভর্তি হলো, ওদেরও 4 বছর কোর্স, যারা অনার্স করতেছে তাদেরও 4 বছর কোর্স। কেন ওদেরকে বিএড লাগবে না? আর কেন যারা অনার্স করলো তাদেরকে বিএড লাগবে? আমরা তো একই প্রক্রিয়া তো লেখাপড়াগুলো শেষ করতেছি, তো কেন আমাদের বিএড লাগবে? এখন বিএডটা দরকার, কিন্তু আমাদের দশম গ্রেডটা দেব। যেমন সরকারি হাই স্কুলের তারা কিন্তু শুরুতে দশম গ্রেড পায়, তাদের যেদিন থেকে নিয়োগ হবে তারা সেদিন থেকে কিন্তু দশম গ্রেড পায়। তবে তাদের কন্ডিশন দেওয়া থাকে যে তাদের 5 বছরের মধ্যে যে কোনো একটা সময় বিএড তাদেরকে করতে হবে এবং সরকারিভাবে তাদের কিন্তু একটা বিএডের জন্য 1 বছর ছুটি তাদেরকে দেওয়া হয়। তো ওই আইনটা আমাদের এমপিভুক্ত শিক্ষকদের চালু করা দরকার। যেহেতু ntrca থেকে প্রাপ্ত নিয়োগরা কিন্তু, নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু তারা নিয়োগপ্রাপ্ত হয়ে যায়। তো এই সেক্ষেত্রে তাদের এই দশম গ্রেডটা না দিয়ে 11 গ্রেডে দেয়, এটা আসলে কিভাবে তারা এটা বিবেচনায় নেয় যে তারা তো 11 গ্রেডই তারা চলতে পারবে নিজ বিভাগ থেকে অন্য বিভাগে যেয়ে? তো দশম গ্রেডটা কেন দেওয়া হচ্ছে না? কেন ntrca এবং শিক্ষা মন্ত্রণালয়টা উদ্যোগ নিচ্ছে না যে বিএড নামে কানুনটা বাতিল করে শুরুতে দশমতম গ্রেড দেওয়া হোক? আমাদেরও একটা সময় নির্দিষ্ট করে দেওয়া হোক সরকারি হাই স্কুলগুলোর মতো যে 5 বছরের মধ্যে বিএড করতে হবে এবং দশম গ্রেডটা থাকবেই। তাহলে যারা নিজ বিভাগ থেকে অন্য বিভাগে যে জয়েন করতেছে তাদের সমস্যাটা কম হবে।
এই আইনটা বাতিল কেন হচ্ছে না? শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি এর যারা কর্মকর্তা আছেন তাদেরকে কিন্তু এটা অবশ্যই ইনফরমেশনটা দিতে হবে যে আসলে আমরা এক বিভাগ থেকে অন্য বিভাগে যখন এই চাকরিতে জয়েন করি তখন কিন্তু 11তম গ্রেডে কিন্তু চলা অনেক টাফ হয়ে যায়। এই জন্য কিন্তু দশম গ্রেডটা যেকাল শুরুতে যেকাল দশম গ্রেডটা হয় তাহলে দেখা যাচ্ছে যে আর সমস্যা হবে না এক বিভাগ থেকে অন্য বিভাগ যাওয়ার পরও। যদি কোনো সমস্যা হয় কিন্তু 11 গ্রেড দিলে তো এটা তো আরও সমস্যা হয়ে যায়। তো এখনের সময় এই বিএড নামে কালো আইনটা বাতিল করার এখন এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় যদি চায় যে কোনো সময় কিন্তু বিএড নামে কালো আইনটা বাতিল করতে পারে। এবং যারা মাদ্রাসা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের কিন্তু অনেকের ফাইল কিন্তু সেভ হয়েছে, তারা কিন্তু ইন্ডেক্স নাম্বারটাও কিন্তু দুই একদিনের মধ্যে পাবে। এখন যদি এনটিআরসিএ চায় যে কোনো সময় যেখানে বিএড নামে কালো আইনটা বাতিল করে, তখন দেখা যাচ্ছে যে মাদ্রাসার যে শিক্ষকরা আছে তারা যদি কেন ইন্ডেক্স নাম্বার পাওয়ার পরও যদি তারা বেতনটা পায় তবে তারা এরিয়াটা তাদেরকে দিতে পারে, যদি শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ চায় তাহলে সম্ভব। তা এখন তারা দেখা যাচ্ছে যে 2 মাস বিল পাওয়ার পর তারপর বিএড নামে কালো আইনটা বাতিল হলো, তাহলে এই 2 মাসের এরিয়াটা তাদেরকে দেওয়া হবে। তো এখন এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় কেন যে এটা নিয়ে এত গাফিলতি? তো আসলে যেহেতু বিএড নামে কালো আইনটা তারা বাতিল করতে চাচ্ছে না, তো অনেক স্মারকলিপি কিন্তু প্রদান করা হয়েছে, তবুও কিন্তু তারা বিএড নামে কালো আইনটা বাতিল করতে চাচ্ছে না। তো এখনই সময় এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় দুইটা যদি চায় তো সম্মিলিতভাবে তারা বিএড নামে এই কালো আইনটা তারা বাতিল করতে পারবে। তো এমপিভুক্ত শিক্ষকদের, সকল এমপিভুক্ত শিক্ষকদের আমাদের একটা প্রাণের দাবি হচ্ছে এই বিএড নামে কালো আইনটা দ্রুত বাতিল করা হোক।